Job teacher TV র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur DD Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের পর আপনার করণীয় বর্জনীয়। সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রাপ্ত যারা রয়েছেন, যারা এখন অবস্থান করছেন, তাদের কিছু করণীয় এবং কিছু বর্জনীয় বিষয় নিয়ে আজকে আলোকপাত করব। সর্বপ্রথম করণীয় হলো, যখনই আপনি প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তারপরে থেকে আপনাকে NTRC কর্তৃক কিছু কাগজ পাঠানোর কথা বলা রয়েছে। যে কয়টি কাগজ পাঠানোর কথা বলা হয়েছে সবগুলো কাগজ উপজেলা থেকে নবম গ্রেডের রাজস্ব খাতের একজন সরকারি কর্মকর্তা দ্বারা এই কাগজগুলো এক কপি করে সত্যায়িত করতে হবে। যেমন আপনার এসএসসি সনদ, এসএসসি নাম্বারপত্র, ইন্টার সনদ, ইন্টারের নাম্বারপত্র, অনার্সের সনদ, অনার্সের নাম্বারপত্র, ডিপ্লোমা, এসএসসি ভোকেশনাল এবং ডিপ্লোমা যারা রয়েছেন, ডিপ্লোমা এবং এসএসসি সনদ দুটি, এগুলো সব সত্যায়িত করতে হবে। মানে যে কয়টা বিষয় চেয়েছে সব কিছু সত্যায়িত করে নির্দিষ্ট সময়ের মধ্যে নিজ হস্তে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখন আপনি না করে আপনার ওয়াইফ যদি প্রেগন্যান্ট থাকে, আপনার ওয়াইফের চাকরি হয়েছে কিংবা আপনার বোনের চাকরি হয়েছে, তাহলে আপনার বোনের প্রেগন্যান্সির সার্টিফিকেট বা প্রেগন্যান্সির যে টেস্ট বা যে কাগজপাতিগুলো মেডিকেল থেকে দেওয়া রয়েছে, এই কাগজগুলো অরিজিনাল কপি নিয়ে এবং ভোটার আইডি কার্ড নিয়ে আপনি উপস্থিত হয়ে নিজেও জমা দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা কম থাকলে ভালো, আর বেশি হলে হয়তো এই করবে। তবে জমা দেওয়ার যেহেতু তারিখের 2-3 দিনের মধ্যে আপনি অবশ্যই জমা দিতে যাবেন। যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে যেন সে পরে যেতে পারে, যদি কোনো কারণে না নেয়, তবে নেওয়ার সম্ভাবনাটাই বেশি। আর যাদের পুরুষ বা ছেলে রয়েছেন তারা অবশ্যই নিজে গিয়ে এই কাগজগুলো জমা দিয়ে আসবেন এবং লাস্টের দিকে কখনোই কাগজ জমা দেবেন না। সর্বপ্রথম প্রথমে কাগজ জমা দেওয়ার চেষ্টা করবেন এবং সময়ের বাহিরে, মানে আজকে সময় শেষ, আজকে যে জমা দিবেন না, এক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়। অবশ্যই 3 থেকে 4 দিন আগে কাগজপাতি জমা দেবেন এবং তারিখ ওইভাবে মনে রাখবেন। দেরিতে জমা দিলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। তারপরে আপনার ফোন নম্বরটি সর্বদাই সচল রাখতে হবে, কারণ ফোন নম্বরে পুলিশ ভেরিফিকেশনে বি রুল ফর্মের জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার 3 থেকে 4 পাতার পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা পুলিশ তদন্ত ফর্ম, যেটার মাধ্যমে পুলিশে আপনার প্রাথমিক একটি তথ্য যাচাই করবে, যাচাই ফর্ম, ওটা পূরণ করতে হবে। পূরণ করে আপনাকে এক কপি নিতে হবে, অর্থাৎ অনলাইনে পূরণ করে এক কপি আপনি নিতেন, আর এক কপি ওটা তো অনলাইনে যাবে গা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সুরক্ষা সেবা বিভাগে, তারা আবার এগুলো জেলা পর্যায়ে পাঠাবে। জেলাতে পাঠালে জেলা পুলিশ সুপারের কার্যালয়, আমি আবার বলে দিচ্ছি, জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে আপনাকে ফোন দিবে। এমন হইতে পারে অনেক সময় কিন্তু রয়েছে বিভিন্ন প্রতারক চক্র আপনার ফোন নম্বর নিয়ে বলবে আমি জেলা পুলিশ সুপার কার্যালয় থেকে বলছি, আপনার পুলিশ ভেরিফিকেশন তো সমস্যা রয়েছে, আপনি চায়ের দোকানে একটু দেখা করেন। তো আপনাকে পুলিশের পোশাক পরে আইসে তারা বলবে যে আমার 10,000 টাকা না দিলে এই সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা। এটা কিন্তু আসলে পুলিশ নয়, এরা প্রতারক চক্র। এরা জেলা পুলিশের নাম ভাঙিয়ে বা ডিবি পুলিশের নাম ভাঙিয়ে দেশ বিদেশের বা দেশের বিভিন্ন অঞ্চলে এরা চড়ে বেড়ায় এবং এরা সরকারি চাকরি, আধা সরকারি চাকরি এবং বিভিন্ন কর্পোরেট মানুষদের টার্গেট করে এইগুলো প্রতারণা করে থাকে। এইসব প্রতারণা থেকে আপনারা যারা শিক্ষিত রয়েছেন তারা অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। যাই হোক, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের যেটা বললাম, এই ধরনের কেউ ফোন দিলে যদি বাহিরে দেখা করে, দেখা না করে সরাসরি জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সেই নম্বরটি নিয়ে যাবেন যে পুলিশের ভেরিফিকেশন শুরু হয়েছে কিনা এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার। তাহলে তারা বলবে না শুরু হয় না, তাহলে সেটা রং নম্বর। এবং বিভিন্ন ফেসবুকে পোস্ট দিয়েও সেই বিষয়টি আপনারা জানতে পারবেন। এবং যখন পুলিশ ভেরিফিকেশন শুরু হবে আমরাও সেই সময় কিছু ভিডিও করব এবং শুরুর বিষয়টি আমরাও জানিয়ে দিব। তারপরে এটি হলো আপনার প্রাথমিক করণীয়। তারপরে এটি আবেদন করার পরে আপনাকে চূড়ান্ত সুপারিশের জন্য অপেক্ষা করতে হবে। চূড়ান্ত সুপারিশ যখন দিবে, চূড়ান্ত সুপারিশের এক মাসের মধ্যে, মানে যে সময়টা দিবে তার মধ্যে আপনাকে যোগদান করতে হবে। শুধু যোগদান করলে হবে না, যোগদান করে প্রতিষ্ঠানে ইএস চিহ্ন দিতে হবে। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে অনলাইন যোগদান করলেন তার সেটা অনলাইনেও বোঝাই দিতে হবে। অনলাইনের ঠিকানায় অবশ্যই ইএস এবং নো লেখা থাকে, ইএসটা দিয়ে দিলে আপনি প্রতিষ্ঠানে যোগদান করলেন বলে বিবেচিত হবে। তাই ইএস না দিয়ে আশেপাশে ঘোরাঘুরি করে শুধু যোগদান করে রাখলেন কাগজে, তাহলে কিন্তু হবে না। আর যখনই যোগদান করবেন, যোগদানের পরপরই এমপিওর যে কাগজপাতি রয়েছে সেই কাগজপাতিগুলো গুছিয়ে ফেলবেন এবং সেক্ষেত্রে মাউশি, ম্যামিস এবং কারিগরি শিক্ষার যে নিয়ম রয়েছে, আর আগের অনেক ভিডিওতে বলেছি, সেই বিষয়গুলো ফলো করে কাগজপাতি গুছিয়ে এমপিওভুক্ত করবেন। তো সুপারিশপ্রাপ্ত পাওয়ার পরে যে কাজগুলো বর্জনীয় সেগুলো হলো, প্রথম হলো যে আপনি সুপারিশপ্রাপ্ত পরে প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিলেন, দেখা করলেন, প্রতিষ্ঠান প্রধান দেখা করতে গিয়ে আপনি একটা বললেন যে এখন আমাদের শিক্ষক নেই, আপনি তো গণিতের শিক্ষক, আমাদের দয়া করে ক্লাসটা নিতে হবে। এই যে যে নিতে হবে, এই যে আপনি একটা বিপদে পড়ে গেলেন, এই বিপদ থেকে না পড়ার সবচেয়ে সহজ উপায় কি? আপনি প্রতিষ্ঠান প্রধানকে প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে ফোন দেওয়ার কোনো দরকার নেই। মানে আলগা মাতবরি করতে যে আপনি আটকিবেন না, যখন এটা বলবো তখন কিন্তু আপনি ফালাইয়ে রাখতে পারবেন না। আর দুই হলো আপনি দূরে চাকরি করেন, চাকরি থুয়ে আসা কঠিন, যখন চূড়ান্ত সুপারিশ দিবে স্যার তখন আমরা আসবো, এটা বলেও কাটাইতে পারবেন। আর দুই হলো প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে আপনি যখন অন্যান্য জেলা তখন টাকা পয়সা চাওয়ার ফোন দিব যে ঠিক আছে তাহলে কিছু টাকা পয়সা রেডি করে আমাদের নিয়ে এসেন, আমাদের তো চেয়ার নাই, টেবিল নাই, একটা আলমারি নাই, প্রতিষ্ঠান ছাত্রছাত্রী করে বেঞ্চ নাই, এই সেই, বা সভাপতি আপনার জন্য একটা মোবাইল চাইছে, ভালো একটা 20, 30, 40, 50 হাজার টাকার মধ্যে একটা মোবাইল প্রধানকে গিফট করতে হবে কিংবা সভাপতিকে গিফট করতে হবে বা এরকম আলাপ আলোচনা করবে। তো এই বিষয়গুলো আগেই জানানোর দরকার নেই, এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। অতিরিক্ত টাকা কেউ দাবি করলে সেটা অবশ্যই অবশ্যই জেলা শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিস, তারপরে ইউএনও স্যার মহোদয় এবং এটা আপনার থানাতে একটি লিখিত অভিযোগও দিতে পারেন, তবে প্রমাণ সহকারে দিতে হবে। এবং আপনার যদি প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের সমস্যা হয় বা আপনি নিরাপত্তার হুমকি হয়েছেন, তাহলে সেটা অবশ্যই থানায় ডিডি করে রাখবেন। এক্ষেত্রে সবচেয়ে সহজ হলো যার যার নিজ নিজ জেলাতে হলে আর কোনো সমস্যা না, অন্য জেলাতে গেলেই কিছুটা হলেও আনইজি ফিল লাগে বা পড়াইতে গেলেও একটু আনইজি লাগে। তো এই বিষয়গুলো করণীয় এবং বর্জনীয় সবই রয়েছে। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের ধন্যবাদ জানাই এবং আমি যে কথাগুলো বললাম এবং করণীয় এবং বর্জনীয় বিষয়ে অবশ্যই এগুলো খেয়াল রেখে প্রতিষ্ঠানে যোগদান করবেন। আপনাদের যোগদান শুভ হোক এই দোয়াই করি। তো সব যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।